আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এই দুনিয়ার মধ্যে সঠিক রাস্তায় কিভাবে চলতে লাগে ও কথা বুঝাইবার লাগিয়া নবী অকল ফাটাইছেন এবং সেই সঙ্গে কিতাব অকল ফাটাইছেন, যেগুলার উদ্দেশ্য হইল আমরা এই দুনিয়ার জীবনটারে কিভাবে অতিবাহিত করতাম, অন্য কথায় কিভাবে এই দুনিয়ার জীবনটা চললে আমরার আল্লাহ, আমরার মাবুদ, আমরার খালিক আমরার উপরে সন্তুষ্ট হইবা, রাজি হইবা। অন্য কথায় যে কিভাবে এই দুনিয়ার জীবনটা অতিবাহিত করলে আমরা আখেরাত সফল হইমু, জন্নত পাইমু। তো এই কথা বুঝাইবার লাগিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন যুগে রাসূল হল ফাটাইছেন এবং বিভিন্ন সময় তার কিতাব হল ফাটাইছেন। এবং এক সময় আইছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইছেন যে দিন এটারে কমপ্লিট করা হয়ে যাইত, ও শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমরার মধ্যে ফাটাইছেন এবং শেষ কিতাব যেখান আল্লাহর কালাম, কালামুল্লাহ কুরআনে পাক, ওখান আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতরণ করছেন, নাজিল করছেন। কিতা উদ্দেশ্যে? আল্লাহ তাআলা ফরমাইতরা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। এই সেই কিতাব হে নবী আপনার উপরে এখান নাজিল করলাম যাতে এই কিতাবের মাধ্যমে আপনি মানুষরে ভুল পথ তাকি, অন্ধকার তাকি, পথ ভ্রষ্টতা তাকি বার করিয়া সঠিক রাস্তার মধ্যে লইয়া উঠা। তো এই কিতাব হইল গিয়া হুদাল্লিন নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা সমগ্র বিশ্ব মানব জাতির লাগি হিদায়ত স্বরূপ, সবর লাগি, চাহে মুসলমান হোক চাহে নন মুসলিম হোক, যে কোনো ধর্ম, যে কোনো জায়গা, যে কোনো এলাকা, যে কোনো ভাষার মানুষ হোক, সবর লাগি এই কোরআন এবং সবর লাগি হিদায়ত রয়েছে এই কোরআনের মধ্যে। সবর লাগি জরুরি হইল এই কোরআন ইকাণ্ডে নিজের জীবনের পাথেও বানানি, ইকাণ্ডে অনুসরণ করা আখেরাত সফল হওয়ার লাগি। তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, এই কোরআনে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা মহব্বত ভরা পয়গাম, মহব্বত ভরা বার্তা, যেটা আল্লাহ তাআলা আমরারে দিছইন অনেক মায়া করিয়া, দয়া করিয়া। যদি আজকে কোরআন আল্লাহ তাআলা আমরারে দিতা না, একবার ইমাজিন করইন, একবার মনে করইন, যদি আজকে কোরআন আল্লাহ তাআলা দিতা না, তাহলে দুনিয়ার জীবন কিভাবে অতিবাহিত করতে লাগে, কিভাবে নেক বনতে লাগে, কিভাবে ভালো মানুষ বনতে লাগে, কিভাবে আল্লাহরে রাজি করতে লাগে, কিভাবে জন্নত পাইতে লাগে, কোনো কিচ্ছু আমরা বুঝতাম পারলাম না। অনেক কোরআনে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়ার কারণে কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইগুলা কথা বর্ণনা করছেন এবং যেগুলারে বিস্তারিতভাবে ব্যাখ্যা করিয়া দিছেন তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। কিন্তু অত্যন্ত আক্ষেপের সাথে আমার হইতে লাগে যে আমরা কোরআনের যেটুকু মূল্যায়ন করার কথা, আমরা যারা নিজরে মুসলমান বলিয়া দাবি করি, যারা আমরা নিজরে মুমিন কই, আমরা কোরআনের সেই পরিমাণ মূল্যায়ন করছি না, করিয়ারও না। আমরার জীবনও কোরআন নাই, আমরার চলাফেরার মধ্যে কোরআন নাই, আমরার আখলাকও কোরআন নাই, আমরার চিন্তাধারার মধ্যে কোরআন নাই। কোরআন আমরা বানাই লাইছি খতম পড়িবার কিতাব, কোরআন আমরা বানাই লাইছি মানুষ মারা যাওয়ার পরে হয়তো দুই একবার পড়া লাগে। কোরআন যে সেই কিতাব, যে কিতাব দ্বারা আমরা হিদায়ত পাইতাম বুঝিয়া, এবং যে কিতাব তিলাওয়াত করিয়া আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতাম, সেই জিনিস আমরার মধ্যে রইছে না। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমাইছেন যে মানুষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য আর কোনো জিনিস দ্বারা অতক্ষণ লাভ করতে পারতো নাই যতক্ষণ কোরআন দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। কারণ কোরআন খুদ আল্লাহর কালাম, যার কারণে কোরআনের তিলাওয়াত আপনি যত বেশি করবা আপনার অন্তর অত পরিষ্কার হইব, আপনার আল্লাহ তাআলার নৈকট্য অত বেশি লাভ করবা, আপনি অত বেশি সওয়াব পাইবা। কিন্তু আমরা কোরআনটা কি এত গাফিল যে আমরা তো কোরআন তিলাওয়াত করি না, আমরা অনেক বাইনতে কোরআনের তিলাওয়াত জানইনও না। কিন্তু এই না জানার সত্ত্বেও শিকার যে চেষ্টা, সেই চেষ্টাও আমরা করি আর না। কত মারাত্মক গুনাহ আমরার জীবনও যে কোরআনে পাক আমরা বুঝি আর না, কোরআনে পাক আমরা পড়িতাম পারি আর না, এরপরেও আমরা নিজরে মুসলমান বলিয়া দাবি করি আর। আমরা সব কাজ করতাম পারি, কিন্তু আল্লাহর কালাম ইকান আমরা তিলাওয়াত জানি না, ইকান পড়িতাম পারি না, ইকানোর লগে মহব্বত নাই, ইকানোর লগে মায়া নাই, আমরা কিভাবে নিজরে মুসলমান বলিয়া দাবি করতাম পারবো? তাই আমার দুস্থ হল, আমার যুবক ভাই হল, আমরা যারা কোরআনে পাকর তিলাওয়াত জানি না, আমি অনুরোধ করমু, এলাকাত এই ধরনের মাদ্রাসা অকল আছে, হুফাজ একরাম অকল আছেন, মসজিদ ও ইমাম সাহেব অকল আছেন, তান তানোর কাছে গিয়া তান তানডে টিউশন রাখিয়া অন্তত আধা ঘন্টা সময় বার করুন এবং কোরআনে পাকর তিলাওয়াত শিখইন, নিজের গরর হুরুতাইন তরে শিখাইন, যারা তিলাওয়াত জানেন না নিজের গরর সবরে শিখান। সুযোগ আছে, কিন্তু আমরা কাজও লাগাই আর না। কোরআনের লাগে আমরা পয়সা ইনভেস্ট করি আর না, টাইম আমরা দেই আর না, অন্য সব কিছুর লাগি আমরার কাছে সময় আছে, পয়সা আছে। কোরআন শিকার লাগি আমরার কাছে সময় নাই, পয়সাও নাই। আমার দোস্ত হল, কোরআনে পাকর তিলাওয়াত করইন, প্রত্যেক ঘরও কোরআনের তিলাওয়াত হইতো, প্রত্যেক মানুষে কোরআনের তিলাওয়াত করতা, তিলাওয়াত নিজের জীবনের মধ্যে আনইন, জীবন দেখবা সুন্দর হয়ে যাইব।
দুই নম্বর হইল কোরআনে পাক বুঝা আমরা সবর লাগি জরুরি। কোরআনে পাক যদি আমরা বুঝি না, কোরআনে পাক ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতা কইতে চাইছে নিকান যদি আমরা বুঝতাম পারি না, বুঝার চেষ্টা করি না, তাহলে হিদায়ত আমরা কিভাবে পাইমু? আমরা সঠিক রাস্তা কোনটা এই কথা কিভাবে বুঝমু? এই কথা তো কোরআনে পাকই আমরা রে কইয়া দিছে। আর কোরআনে পাক এখান আল্লাহ তাআলা সহজ করিয়া দিছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, নসিহত হাসিল করার লাগি, হিদায়াতের লাগি আল্লাহ তাআলা কোরআনে পাক এখানটে সহজ করিয়া দিছেন। যার কারণে কোরআনে পাক আমরা বুঝার চেষ্টা করতাম। কোরআনে পাক বুঝার লাগি ওলামা একরামের কাছে যাইন, বিভিন্ন মসজিদ ও কোরআনের দর্শর আয়োজন করেন, তফসিরের আয়োজন করেন, সেইগুলাত গিয়া অংশগ্রহণ করেন, সময় বার করিয়া সময় দে সময় দেন সেইগুলার লাগি কোরআন বুঝার লাগি। দ্বিতীয়ত আপনি যদি পড়াশোনা জানেন, ওলামা একরামরে জিকাইয়া কোরআনের বালা অনুবাদ লইয়া আপনি পড়েন, স্টাডি করেন, হাদিসের বালা কিতাব লইয়া আপনি স্টাডি করেন, ও নিয়তে যেন যেগুলা আমি পড়ি আর ওগুলা আমার ব্যক্তিত্বের মধ্যে আইতো, আমার জীবনের মধ্যে আইতো, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আদর্শ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আমি শিখতাম, বুঝতাম এবং সেই তরিকায় আমি চলতাম। হযরত শাইখুল হিন্দ নওয়ারাল্লাহু মারকাদাহু, হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি নওয়ারাল্লাহু মারকাদাহু মাল্টার জেল বন্দি আসলা, যখন মুক্তি পাইয়া আইলা এবং বড় এক জনসভার মধ্যে সম্বোধন করলা, বক্তব্য রাখলা, এর মধ্যে একটা কথা যেগুলো আইজো খুতবায় সদারত, জমিয়ত উলামার খুতবায় সদারতের মধ্যে আইজো সেই খুতবাগুলা লিপিবদ্ধ আছে। হযরত রহমতুল্লাহ আলাইহি ফরমাইশলা যে আমি উম্মতর অধঃপতনের যে কারণগুলা তালাশ করছি, এর মধ্যে একটা কারণ হইল মুসলমান কোরআন তাকি দূরে, মুসলমানে কোরআন বুঝে না, কোরআন মোতাবেক জীবনটা অতিবাহিত করে না। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি কোরআনের শিক্ষারে আম করার লাগি চেষ্টা করছেন, কোরআনের তর্জমা করছেন। শেখুল হিন্দ তর্জমায় শেখুল হিন্দ তর্জমা করছেন কোরআনের, কোন কারণে? যাতে মানুষ অন্তত আল্লাহ তাআলা কিতা কইছেন ওখানে আপনি বুঝতা। নমাজও খাড়া হইয়া আপনি কইতরা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, কিন্তু কিতা কইতরা আপনি এখান বুঝ পাইতরা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন স্পষ্টভাবে বিভিন্ন জিনিসের হুকুম দিছেন, কিন্তু আমরা কোরআন যারা পড়ি এরপরেও বুঝি আর না। আমরা আকাবির, আমরা বুজুর্গানে দিন হলে কোরআনের তর্জমা করছেন বিভিন্ন ভাষায়, কোন কারণে? যাতে মানুষে বুঝতা, মানুষে বুঝতা, মানুষে শিখতা, কোরআনের জ্ঞান অর্জন করতা। আজকে উম্মতে মুসলিমা এই যে করুণ অবস্থা, এই করুণ অবস্থার একটা কারণ হইল যে আমরা কোরআনটা নজরআন্দাজ করছি, কোরআন মোতাবেক আমরা নিজরে গড়িছি না। আমরার মুসলমানিও নিজের ইচ্ছা মতো, আমরার ইমানও নিজের ইচ্ছা মতো, আমরার দিনদারিও নিজের ইচ্ছা মতো। কিন্তু আমরা ইমান আনতে সময় তো কই আমানতু বিল্লাহি কামা হুয়া, আমরা ইমান আনছি আল্লাহর উপরে যেমন তিনি আছেন। অর্থাৎ ইমান হইতো আল্লাহর মর্জি মোতাবেক, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে ডিমান্ড করা হয়েছে, যেভাবে চাওয়া হয়েছে, সেভাবে ইমান হইতো। আমরার দিনদারি তা নিজের মোতাবেক।
আমরার জীবনও বেইমানিও আছে, দুকাবাজিও আছে, মিশা মাতাও আছে, অন্যর কষ্ট দেওয়াও আছে, অন্যর হক মারিয়া খাওয়াও আছে, এবং এর বাদেও আমরা নিজরে দাবি করি যে আমরা তো মুসলমান, আমরা তো মুমিন। কোরআনে পাকর একটা কোয়ালিটি, একটা গুণ আমরার ভিতরে নাই। কোরআনে পাকর মোতাবেক থিঙ্কিং আমরার ভিতরে নাই। কোরআনে মুতা কোরআনে পাকর মোতাবেক আদর্শ এবং চরিত্র আমরার ভিতরে নাই। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যক্তিত্ব কিরকম আসলো? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইতরা, কানা খুলুকুহুল কুরআন। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র আসলো কোরআন, জীবন্ত কোরআন আসলা। সাহাবা একরামেও নিজের জীবনটে জীবন্ত কোরআন বানাইছই। যতদিন মুসলমান হলে নিজের জীবনটে জীবন্ত কোরআন বানাইসলা, মুসলমান হল এই দুনিয়ার মধ্যে সফল হইছই, কামিয়াব হইছই, আধিপত্য করছই, ন্যায় প্রতিষ্ঠা করছই, মানুষের সঠিক রাস্তা দেখাইছই। আর যেদিন আমরা কোরআনে পাক কোরআনে পাক রে আমরা ছাড়ি দিছি, মর্জি মতো চলা আমরা শুরু করে দিছি, আমরা কুফর এবং শিরকর সামনে মাথা নত করা শুরু করে দিছি, আমরা বাতিলের সামনে মাথা নত করা শুরু করে দিছি, দিনের ব্যাপারে কম্প্রোমাইজ শুরু করে দিছি, হারাম খাওয়া শুরু করে দিছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে দুনিয়ার মেইন স্ট্রিম থেকে আমরা রে অনেক পিছে সরাইয়া রাখছে। এর কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকও একটা আজীব কথা আল্লাহ তাআলা বর্ণনা করডা বনু ইসরাইলের ব্যাপারে। বনু ইসরাইল সেই জমানার যারা মুসলমান হল, বিশেষ করে মুসা আলাইহিস সালামের উম্মত, যারা আমরা ইয়াহুদ হই, তো তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারারে কিতাব দিসলা তাওরাত, ফিহা হুকমুল্লাহ, এখানে আল্লাহর হুকুম, এখানে আল্লাহ তাআলা হিদায়াত দিসলা, তারা ওগুলার ওইটা অনুসরণ করতা, অবলম্বন করতা। তারা তাওরাতর উপরে সুবিধাবাদী আমল করতা, যেগুলা সুবিধার মতো আসলো ওগুলার উপরে আমল করতা, এবং যেগুলা সুবিধা মতো নাই সেইগুলারে তারা ইগনোর করতা, রিজেক্ট করতা, সেগুলারে মানতা না। তো সেই জাতিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মধ্যে বিভিন্নভাবে লাঞ্ছিত করছে, অধঃপতিত করছে। সূরা বাকারাত এই ঘটনাগুলো আছে, সূরা ইসরার মধ্যেও সেই দিকে কিছু ইশারা করা হয়েছে, লম্বা হয়ে যাইব, আমি যাইতাম না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে ফরমাইতরা, ফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ, তুমি তাই কিতাব অর্থাৎ তাওরাতর কিছু অংশ মানো এবং কিছু অংশ মানো না, এরকম খেনে। এরপরে আল্লাহ তাআলা ধমকি দিতরা, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, সবরে মিলাইয়া আমরারেও সম্বোধন করিয়া সবরে, যে আল্লাহর কালাম আল্লাহর হিদায়াতের লগে যে এইরকম করব, যে জাতি এইরকম করব, যে মানুষ এইরকম করব, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, তার পরিণতি হইল গিয়া এই দুনিয়ার মধ্যে একমত একমাত্র লাঞ্ছনা এবং অধঃপতন। সেই জাতি লাঞ্ছিত হইব, সেই মানুষ লাঞ্ছিত হইব, অধঃপতিত হইব যে আল্লাহ তাআলার হিদায়ত, কোরআন, কালাম যেটা সামনে আছে আল্লাহ তাআলার, এটারে ইগনোর করিয়া চলে, এটারে এটারে ওভারটেক করিয়া চলে, এটার দিকে ধ্যানও দেয় না, নিজের মর্জি মতো চলে। আজকে আমরা এই পজিশনও, যার কারণে আমার দুস্থ হল, বুজুর্গ হল, হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি কইসলা, উম্মতর জওয়াল, উম্মতর অধঃপতনের বড় একটা কারণ আমরা কোরআন ছাড়ি দিছি, কোরআন অবলম্বন করেন। কোরআন আইছে আপনার ব্যক্তিত্বরে গঠন করার লাগি, আপনার চিন্তাধারা গঠন করার লাগি, আপনার চরিত্র গঠন করার লাগি, আপনারে ভালো মানুষ বানাইবার লাগি, আপনারে জীবনও একটা উদ্দেশ্যপূর্ণ জীবন ডে গঠন করবার লাগি, আপনার জীবনের মধ্যে কিছু দায়িত্ব দিবার লাগি, দায়িত্বশীল আপনারে বানাইবার লাগি, এর লাগি কোরআন আইছে। কোরআন তাবিজর কিতাব নাই, কোরআন যেন খালি এমনি মানুষ মরি গেলে খতম পড়িতাম এর লাগি আইছে না।